পর্যটকদের জন্য সুখবর, নতুন বছরে শিলিগুড়ির বেঙ্গল সাফারিতে আসছে সিংহ। ত্রিপুরা রাজ্যের চিড়িয়াখানা থেকে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে শিলিগুড়ি বেঙ্গল সাফারি পার্কে নিয়ে আসা হবে জঙ্গলের রাজা সিংহ। এর জন্য সমস্ত আইনি প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। জানা গিয়েছে, শিলিগুড়ি বেঙ্গল সাফারিতে সিংহ নিয়ে আসার পর কিছুদিন বিশেষ নজরদারিতে রাখা হবে। এরপর পর্যটকদের জন্য সিংহ সাফারি শুরু করা হবে। এদিন West Bengal Zoo Authority member secretary Sourav Chowdhury জানান, নতুন বছরের প্রথম সপ্তাহে ত্রিপুরা থেকে সিংহ আসছে। পাশাপাশি আরও কিছু নতুন সদস্য বেঙ্গল সাফারিতে আসতে চলেছে। গত এপ্রিল মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত বেঙ্গল সাফারি পার্কের পাঁচ কোটি টাকা আয় হয়েছে বলে জানান তিনি। ব্যুরো রিপোর্ট, Khabar Haribasar.
যেমন যেটা ওয়েস্টার্ন হুলক গিবন বা বাংলা যাকে আমরা বলি হচ্ছে উল্লুক, তাদের এনক্লোজার রেডি হলো, ওদের ছাড়া হলো। আর এছাড়া আপনার পাবলিকের জন্য একটা বড় টয়লেট কমপ্লেক্সও আজকে করা হলো। আমাদের যে নেচার ইন্টারপ্রিটেশন সেন্টার ছিল সেটাও আজকে ইনোগুরেশন করা হলো। তাতে আপনার সবই দেখা যায়, মানে আমাদের এখানে যে বায়োডাইভার্সিটি রয়েছে পুরোটাই দেখা যাবে, অর্থাৎ প্রত্যেক কটা মানে যা অ্যানিমেল বা যা প্ল্যান্টস রয়েছে সবই প্রিজার্ভ করা রয়েছে। এটা মেনলি করা হলো যে আমাদের এখানে প্রচুর স্কুল আর কলেজ আসছে আজকাল জু আউটরিচ এডুকেশনে, কারণ গত মাসের রেকর্ড প্রায় ছ হাজারের ওপর ছাত্রছাত্রী এসছে। তো তাদের বোঝানোর জন্য পুরো বায়োডাইভার্সিটি মানে আপনার কীট পতঙ্গ থেকে শুরু করে গাছপালা অবধি সবই ওখানে বোঝানো রয়েছে। তো ওটা আগে যেটা ছিল সেটাকে আমরা মডিফাই করে নতুন করে নিয়েছি যাতে বোঝা যায়। এছাড়া অ্যাডভেঞ্চার স্পোর্টসে খুব ভালো এখানে সাড়া মেলার জন্যে আমাদের এখানে আজকে একটা ই ই সাইকেলেরও মানে ভালোভাবে সূচনা করা হলো যাতে ভালোভাবে ঘোরা যায়। তো অ্যাজ সাচ এই কাজগুলো হলো। আর আমাদের লায়ন সাফারি হওয়ার কথা, আমরা ম্যাডামকে আজকে ইনফর্ম করেছি যে আমরা সেন্ট্রাল জু অথরিটি অফ ইন্ডিয়ার অ্যাপ্রুভাল পেয়ে গেছি, অর্থাৎ লায়ন সাফারির আমাদের অ্যাপ্রুভালও চলে এসেছে। তো সিংহ তো আমাদের জানুয়ারি মাসের মধ্যে চলে আসবে, অর্থাৎ নতুন বছরে আশা রাখবো যে সাফারি শুরু হয়ে যাবে। তো কনস্ট্রাকশনের কাজও চলছে আমাদের। তো বেঙ্গল সাফারি এরকমই খবর রয়েছে, বাকি আপনাদের প্রশ্ন যা রয়েছে।
ম্যাডাম জানুয়ারিতে আসতে হবে।
হ্যাঁ,
আজ আজ
ওয়েস্টার্ন হুলক গিবন ছাড়া হলো, ওদের এনক্লোজার রেডি হলো, ওদের নাইট শেল্টার রাখা হলো। নাইট শেল্টার ওরা সাত দিন থাকবে, সাত দিন পরে যখন অ্যাডজাস্ট হয়ে যাবে তখন ওদের এনক্লোজার আমরা ছেড়ে দেবো।
ইয়া সিম।
কালকে একটা চিতা এসেছে, কৃষ্ণা চিতা এসেছে, সেইটা মানে লেপার্ড, সেই লেপার্ডটা কি সাফারির জন্যই আনা হয়েছে না?
হ্যাঁ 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 ও সাফারিতেই আছে, ও তো সাত দিন থাকবে, তারপর একটা ট্রিটমেন্ট আমরা স্ক্রিনিং করে নেবো, করার পর ছাড়বো।
আচ্ছা, ওটাকে সাফারিতেই হবে।
হ্যাঁ,
আহ, এই যে আপনি বললেন যে সিংহ আনা হচ্ছে, সেটা জানুয়ারি মাসের কি প্রথম দিকেই নাকি?
দেখুন, অ্যানিম্যাল ট্রান্সলোকেশন তো এটা আসবে ত্রিপুরার থেকে, মানে আমাদের সিপাহীজলা যে জু রয়েছে ওখান থেকে। কথাবার্তাও হয়ে গেছে, অ্যাপ্রুভাল আমরা পেয়ে গেছি। এখন অ্যানিম্যাল ট্রান্সলোকেশন আমাদের উপর না, অ্যানিম্যালের উপর নির্ভর করে। মানে আমরা সিংহকে ওরা ওখান থেকে হ্যাবিচুয়েট করবে, ছোটো কেজে ঢোকাবে। একটা আমরা লম্বা ডেট রাখি, যে যেমন জানুয়ারির সাত থেকে তেইশ অবধি আমরা ডেট রেখেছি। এর মধ্যে যখন ও ঢুকে যাবে তখন ট্রান্সপোর্টেশনে যতদিন সময় লাগে, মানে ধরে তো আনতে পারবো না, মানে ওর একটা হ্যাবিট করাতে হয়, স্কুইজ কেজে ঢোকাতে হয়। ওর হ্যাবিট হয়ে যাওয়ার পরে ট্রান্সপোর্ট, যেদিন ট্রান্সলোকেশন হবে তার একদিন আগে ট্রান্সলোকেশন আর একদিন পরে অবধি তাকে খাবার দেওয়া যায় না, খুব লাইট খাবারে রাখতে হয়। রেডি হয়ে গেলে আবার নিয়ে চলে আসবো।
একটা বিষয়, এই যে আপনি বললেন যে এই বায়োডাইভার্সিটি যেটা হচ্ছে, বা গত বছর ছয় হাজার স্টুডেন্ট এসেছে।
গত বছর না, গত মাসে, মানে বছর ধরলে আপনার লাখখানেক হয়ে যায় আমাদের।
হ্যাঁ, গত মাসে, সরি। তো এটা আচ্ছা, মানে এটা গত বছর থেকেই কি শুরু হয়েছে না?
দেখুন, কোভিডের সময় তো কাজকর্ম প্রায় বন্ধই ছিল। তো আপনার দু হাজার একুশ বাইশ থেকে জুয়ের যে ম্যানেজমেন্ট প্ল্যান, তাতে একটা প্রধান চ্যাপ্টার হলো জু আউটরিচ অ্যান্ড এডুকেশন। তো সেটাতে স্কুল এবং কলেজের স্টুডেন্টদের আনা, যেমন নেচার ক্যাম্প, তারপর স্কুলের স্টুডেন্টদের আনা, কলেজ স্টুডেন্টদের আনা, রিসার্চের কাজ করানো, এতে বেশি জোর দেওয়া হয়। তো আমাদের প্রত্যেকটা জুতেই এই কাজ হচ্ছে। তো এখানেও কাজ শুরু হয়েছে, গত বছরই শুরু করেছিলাম, এবছর আরও ভালো রেসপন্স পেয়েছি আমরা। এতে স্কুলের স্টুডেন্টরা আসছে, কলেজের লোকেরা আসছে, ইউনিভার্সিটির লোকেরা আসছে, এবং ভালোই কাজ হচ্ছে।
এরা এদের তো টিকিট কেটে স্কুলগুলোকে ঢুকতে হচ্ছে নাকি কোনো?
হ্যাঁ, স্কুল তো আপনার এডুকেশনে যারা আসে আপ টু একশো জন একটা কনসেশন পাওয়া যায়, সেটা ওনারা অ্যাপ্লাই করলে আমরা দিয়ে দিচ্ছি। ওনারা ঢুকছেন, তারপরে এডুকেশনে কাজ করছেন। যারা রিসার্চের কাজে আসেন তাদের তো এন্ট্রি পুরোই ফ্রি।
এখন কি সাত দিনই খোলা থাকছে নাকি ছ দিন?
সিজন হলে তো সাত দিনই খোলা থাকবে, মানে আপনার সিজন আমাদের কুড়ি তারিখ থেকে স্টার্ট হচ্ছে, সিজন শেষ হবে আপনার ধরুন পনেরোই মার্চের কাছাকাছি, ততদিন অবধি সাত দিনই খোলা থাকবে। আর তারপরে মার্চে আবার পরীক্ষার সময়টা চলে আসে, এপ্রিলের ফার্স্ট উইক অবধি আবার সোমবার করে বন্ধ থাকবে।